নমস্কার। খাবার সময় আমাদের সর্বদা কোন দিকে মুখ হওয়া উচিত বলুন তো? সবসময় আমাদের মুখ হওয়া উচিত উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে চলে, কোনো ব্যাপার না। তার সাথে আরেকটা হচ্ছে উত্তর পূর্ব দিকে। কিন্তু একটা দিক হচ্ছে যেটাতে কোনো মতেই খাবার করতে নেই, সেই দিকটা হচ্ছে কি? সেই দিকটা হচ্ছে দক্ষিণ। দক্ষিণ দিকে মুখ করে খেলে সেই ভোজনটা আমাদের পেটে যায় না, সেটা প্রেতাত্মাগুলো খায়। এটা খেয়াল রাখবেন। আপনারাই তো বলেন দক্ষিণ দিকে যমের বাস, বলেন তো, তার মানে বুঝতে পারছেন যেখানে যম থাকে সেখানে এদিকে মুখ করে কোনোদিন খেতে নেই। এবার তার সাথে আরেকটা আপনাকে জানিয়ে দিচ্ছি একটা জিনিস, যে আপনার খাবার খান বা আমরা যে খাবার খাই সেই খাবার সাথে আমাদের অনেক সময় দেখা যায় যে এক্সট্রা নুন দেয়। এক্সট্রা নুন দেওয়া হয় তো থালার সাইডে বা কোনো আমরা অনুষ্ঠানে গেলাম সেখানে পাতায় আমাদের নুন দেওয়া হয়, লবণ দেওয়া হয়, সেই লবণটাকে ওইভাবে ফেলে দেবেন না। যখন আপনি খাবার খেয়ে উঠছেন তার মধ্যে অল্প জল দিয়ে দেবেন, মানে সাদা মানে কাঁচা লবণকে এইভাবে ফেলে দেওয়া, তার মানে জেনে রাখুন আপনার জীবনে ভীষণভাবে কষ্ট থাকবে, কষ্ট যাবে, অর্থের অভাব হবে। তাহলে এটা কোনোদিন করবেন না।